আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে খুব অল্প বয়সেই চুল পেকে যায়? কোন সম্রাট প্রথম বুদ্ধমূর্তি মুদ্রায় ব্যবহার করেছিলেন? বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাত? পুরুষের যৌনশক্তি বাড়াতে কোন বাদাম সবচেয়ে কার্যকর? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন ১: কোন ভিটামিনের অভাবে খুব অল্প বয়সেই চুল পেকে যায়? Option A vitamin B, B vitamin B12, C vitamin A, D vitamin K. সঠিক উত্তর বি ভিটামিন B12। প্রশ্ন ২: ভারতের পিটসবার্গ কোন শহরকে বলা হয়? Option A Jamshedpur, B Bangalore, C Mumbai, D Kolkata. সঠিক উত্তর এ জামশেদপুর। প্রশ্ন ৩: মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে শিশু বুদ্ধিমান হয়? অপশান এ মেথি জল, বি বহেরা, সি kalojira, ডি হরিতকি। সঠিক উত্তর সি kalojira। প্রশ্ন ৪: শরীরে অস্বাভাবিক ঘাম হওয়া কিসের সংকেত দেয়? অপশান এ হতাশা, বি বড় অসুখ, সি অর্থ লাভ, ডি বিপদের। সঠিক উত্তর বি বড় অসুখ। প্রশ্ন ৫: কোন সম্রাট প্রথম বুদ্ধমূর্তি মুদ্রায় ব্যবহার করেছিলেন? Option A Samudragupta, B Ashoka, C Shashanka, D Kanishka. সঠিক উত্তর ডি কনিষ্ক। প্রশ্ন ৬: কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? অপশান এ শিমুল, বি তুলসী, সি সর্পগন্ধা, ডি লজ্জাবতী। সঠিক উত্তর সি সর্পগন্ধা।
প্রশ্ন ৭: সম্প্রতি বিবিসি ওয়ার্ল্ড নিউজ চ্যানেলকে ব্যান করল কোন দেশ? অপশন এ আমেরিকা, বি চীন, সি জাপান, ডি ভারত। সঠিক উত্তর বি চীন। প্রশ্ন ৮: বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাত? অপশন এ সাদা, বি নীল, সি কোনোটাই না, ডি কালো। সঠিক উত্তর ডি কালো। প্রশ্ন ৯: নকল কসমেটিক ব্যবহার করলে কোন রোগ হয়? Option A skin cancer, B দাদ, সি হাজা, ডি চুলকানি। সঠিক উত্তর এ স্কিন ক্যান্সার। প্রশ্ন ১০: প্রতিদিন সকালে কি খেলে কোনো রোগ হবে না? অপশন এ দুধ, বি কলা, সি ডিম, ডি মধু। সঠিক উত্তর ডি মধু। প্রশ্ন ১১: কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করেন? Option A America, B Sweden, C England, D Ireland. সঠিক উত্তর বি সুইডেন। প্রশ্ন ১২: কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? অপশন এ পেঁয়াজের খোসা, বি রসুনের খোসা, সি মূলার খোসা, ডি আলুর খোসা। সঠিক উত্তর এ পেঁয়াজের খোসা। প্রশ্ন ১৩: ভুটানের সাথে ভারতের কতগুলি রাজ্যের সীমানা রয়েছে? অপশন এ ২টি, বি ৫টি, সি ৪টি, ডি ৩টি। সঠিক উত্তর সি ৪টি। প্রশ্ন ১৪: জাপানের বৃহত্তম বিমানবন্দর কোনটি? Option A Osaka, B Hiroshima, C Nagasaki, D Tokyo. সঠিক উত্তর ডি টোকিও।
প্রশ্ন ১৫: পুরুষের যৌনশক্তি বাড়াতে কোন বাদাম সবচেয়ে কার্যকর? অপশন এ কাজু বাদাম, বি আখরোট, সি বাদাম, ডি পেস্তা। সঠিক উত্তর বি আখরোট।